Hi hello friends, welcome back to my channel Moumita's vlog. আর আজকে আমি আবারও এসে গেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো অনেক দিন পর আমি ভ্লগ করলাম, এর আগে একটা এমনি একটা ভিডিও করেছিলাম, তো অনেক দিন পর ভ্লগ করছি। তো আজকে হচ্ছে রাধা অষ্টমী। মাঝখানে ভ্লগ করার কারণটা কি যে অতটা কন্টেন্ট পাইনি, কী নিয়ে ভ্লগ করবো কি কী, তো কন্টেন্ট পাইনি। ডেলি ভ্লগিং যে করব, তো আমি তো তেমন ঘুরিও না, তেমন কিছু অত কিছু করি না, সিম্পল লাইফ, তো কি ভ্লগ করব। তো ঠিক আছে, তবু তাই আমি ভ্লগ করে দেখাচ্ছি। তো আজকে হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিনেও আমাদের সেরকমই জিনিস হয় যা কিছু জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমীতে হয়। একজনের বার্থডেতে হবে, অন্যজনের বার্থডেতে হবে না, এরকমটা কি হতে পারে? তো দুজনের একই রকম বার্থডে করা হয়। তো আমি আজকে উঠে পড়েছি, হ্যাঁ অ্যাজ অলওয়েজ আমি আজকেও লেট উঠেছি। তো দেখো তোমরা এখানে মামি রান্না টান্না করছে, মানে যা কিছু ভোগ নিবেদন করবে সেসব রান্না টান্না করছে। তুমি এখন কি করছো?
তালের গুড়, তালের গুড়গুলো করছি।
হ্যাঁ, তালের গুলগুলো।
এই সামনেকে নিয়েছো, তালের গুড়গুলো হচ্ছে, কতগুলো খাবার হয়ে গেছে, কতগুলো হতে এখনো বাকি আছে।
আচ্ছা,
তোমার জন্য চা গরম হচ্ছে, চা পরোটা করা আছে।
আচ্ছা, তো আমার জন্য চা পরোটা করা আছে। আমি উপোস দিয়ে থাকি না, আমার মামি উপোস করে, মানে উপোস দেয় মানু আমার, তো আমি উপোস দিয়ে থাকতে পারি না। তো ঠিক আছে, এবারে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো এরপরে এবারে আমার কিছু কিছু কাজ আছে, তো সেগুলো আমাকে করে যেতে হবে, যেমন লুচি বেলা, টুকটাক যে কাজগুলো যেগুলো একটু হেল্পিং করতে হয়, তো সেগুলো আমি করব। তো চলো, আজকে অনেকই দেরি হয়ে গেছে, অলওয়েজ আমি উঠতে দেরি হয়ে যায়, আজকেও উঠতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে পারিনি। তো বেশি বক বক না করে এখন ব্লগটা আমি একটু পজ করছি, তো তোমরা দেখতে থাকো।
কি করবো ওখানে যে এটাই হয়ে যাবে না।
আসতে।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday dear Radharani, happy birthday to you.
happy birthday to you Radharani, happy birthday to you, happy birthday to you, happy birthday to
আর ওখানে আমাদের পল্টু আর পটল বসে আছে, ওই যে
happy birthday to you Radharani, happy birthday to you.
তারা সবসময় ভোগের কাছেই বসে থাকে।
তো আমাদের এখানে এখন পূজা হচ্ছে, রাধারানীকে ভোগ নিবেদন করা হচ্ছে। তো ওই যে কৃষ্ণ ফটোতেই আছে রাধা, তো আমাদের বাড়িতে আলাদা কোনো মূর্তি নেই, তো ওটাতেই আমাদের পুজো হয়।
সো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে দিবে, কারণ of course it's Radha's birthday, তো প্লিজ তার নামটা আজকের দিনে অবশ্যই নেবে। আর দেখতে থাকো সবাই এরকমই ভ্লগ আমার চ্যানেলে, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর আমার ভ্লগগুলো বাস কিছু করতে হবে না, জাস্ট একটু দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, that's it. আর যদি ভালো লাগে ঠিক এই ভিডিওটাকে একটু লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে দিবে Radhe Radhe. And till then tata, bye bye.